প্রিয় ভাইয়েরা, নেশা করেও আল্লাহর জান্নাতে যাওয়া যায়। অবাক হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন, হুজুর কেমনে করে নেশা করে আবার জান্নাতে যাওয়া যায়? আমি যদি একটা উদাহরণ দিই, যেই চাকুটা দিয়ে আপনি মানুষকে খুন করছেন, হত্যা করছেন, মারছেন, ওই চাকুটা দিয়ে কিন্তু মানুষের আবার অপারেশন করা হয়, সিজার করা হয়। ওই চাকু দিয়ে কিন্তু মানুষকে আবার অনেক সময় বাঁচানো হয়। এই জন্যে যে চাকু দেয়া মানুষ হত্যা করলেন, ওই চাকু দেয়া আবার মানুষকে আপনি বাঁচালেন। ঠিক তেমনই এই পৃথিবীতে যত নেশাদ্রব্য আছে, মানুষের মেন্টালিটি নষ্ট করে, মানুষের বাকশক্তি নষ্ট করে ফেলে, মানুষের মেন্টালিটি যা আছে সেইটা নষ্ট করে ফেলে। মানুষ কি করছে এটা বুঝতেই পারে না, নেশায় আসক্ত হয়ে যায়। ওই কাজগুলো করা যাবে না। তারই মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা থেকে শুরু করে যতগুলো নেশাদ্রব্য আছে এগুলো খাইলে দেখা যায় অনেক সময় নিজের স্ত্রীকেও চিনতে পারে না, নিজের স্ত্রীকে অনেক সময় ভাবি বলে, চাচি বলে, কারণ ও বুঝতেই পারে না যে আমি কোথায় আছি। গাছের সাথে ধাক্কা লেগে অনেক সময় সালাম দেয়, গাছের সাথে ধাক্কা লেগে আবার বলে ভাই সাইড দেন। এরকমও কিন্তু নেশা করলে মানুষের আর মানসিকতা ঠিক থাকে না। পক্ষান্তরে যেই নেশাগুলো করলে আপনি জান্নাতে যেতে পারবেন, সেইটা হলো আজান হওয়ার সাথে সাথে যদি কারো নেশা হয়ে যায়, আমি নামাজ পড়ব, এই নেশাটা আপনাকে পাগল বানাবে না, এটা আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় জান্নাতে নিয়ে যাবে। এই ধরনের নেশা যদি আপনি ফজরের সালাত হলে বিছানায় যদি আর থাকতে না পারেন, এটাও একটা নেশা। এই নেশাগুলো যদি আপনি বেশি বেশি করতে পারেন তাহলে আপনার কোনো পাপ হবে না, সওয়াব হবে। দুই নম্বরে কোরআন তেলাওয়াতের নেশা। এমন একটা দিন অতিবাহিত হয় নাই যেই দিনটা আপনি কোরআন তেলাওয়াত না করে বিছানায় যান নাই, ঘুমান নাই। সকালবেলা ফজরের সালাত আদায় করে আপনি কোরআন তেলাওয়াত করেছেন, ব্যস্ত আছেন, টেনশানে আছেন, কাজের চিন্তায় আছেন, এরপরও বেশি পারেন নাই, একটা আয়াত হলো অর্থ সহ, তর্জমা সহ, তাফসির সহ আপনি পড়েছেন, জ্ঞান অর্জন করেছেন। সময় সকালবেলা হয় নাই, দুপুরবেলা হয়েছে, আপনি একটা আয়াতের তাফসির পড়েছেন, ব্যাখ্যা পড়েছেন, বুঝে কোরআন তেলাওয়াত করেছেন। মালিক কি এমন প্রেসক্রিপশান পৃথিবীতে পাঠালো, এই একটা প্রেসক্রিপশান যদি কেউ ফলো করে তাহলে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পুরা জীবনটা তার জন্য সুন্দর হয়ে যাবে। শুধু তাই নয়, পরলোক গমন করলে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। দিনের বেলায়, দুপুরবেলা আপনার সুযোগ হয় নাই, বিকালবেলা, সন্ধ্যাবেলা ঘুমানোর আগ মুহূর্তে হলেও আপনি সূরা মুলক তেলাওয়াত করে আপনি ঘুমাতে গিয়েছেন, কবরের ভিতরে সূরা মুলকটা ফেরেশতাদের সাথে কথা বলতে থাকবে, ও ফেরেশতারা, এই বান্দাটা সকালবেলা দুপুরবেলা সময় না হওয়ার কারণেও যখন ঘুমাতে গেছে এই মুহূর্তে প্রতিটা দিন সূরা মুলক তেলাওয়াত না করে ঘুমাতে যায় না, সূরা মুলকটা কবরের ভিতরে আপনার পক্ষের জন্য উকিল হয়ে যাবে। এই জন্য প্রতিদিন নামাজের নেশা, কোরআন তেলাওয়াতের নেশা যদি কারো থাকে, এই নেশাগুলো খারাপ নয়, এই নেশা করে জান্নাতে যাওয়া যায়। তিন নম্বরে আত্মীয়তার সম্পর্ক আপনি নষ্ট করবেন না, বোনের সম্পর্ক, বোনের হক, ভাইয়ের হক, গরিব দুঃখী দুস্থ অসহায়, রিক্সা চালক, ঠেলাওয়ালা, দিন মজুর, কৃষক, এই মানুষগুলোকে কখনো ঠকাবেন না, হক নষ্ট করবেন না। কারো কাছ থেকে টাকা ধার নিয়েছেন, সহযোগিতা নিয়েছেন, আপনার উপকার হয়েছে, প্রক্ষান্তরে আপনার টাকাগুলো আপনার যথাযথ আবার দিলেন না। ক্ষমতার বড়াই দেয়া, পেশি শক্তির বড়াই দেয়া, দাপট দিয়া আপনি মানুষগুলোকে যদি বাকশক্তি বন্ধ করে দেন, মানুষের উপরে যদি জুলুম করেন এবং আত্মীয়তার হক নষ্ট করেন এবং আত্মীয়তার সাথে যদি আপনার সম্পর্ক ছিন্ন হয়ে যায়, আপনার কপালে জান্নাত নাই। যতবারই হজ করেন, যত লম্বা সেজদা দেন আর প্রথম কাতারের মুসল্লি হন না কেন, যত তাহাজ্জুদ পড়েন না কেন, মানুষের হক নষ্ট করেছেন, আত্মীয়তা ছিন্ন করেছেন। নবীজি বলেছেন, আত্মীয়তা ছিন্ন করবে যে সে আল্লাহর জান্নাতে জায়গা পাবে না। আত্মীয়তাকে দাওয়াত দেন, আপনার বোন, আপনার ভাই, আত্মীয় স্বজনদের সাথে সুন্দর একটা সম্পর্ক আপনি তৈরি করেন। এই ধরনের নেশা যদি আপনার থাকে, মানুষকে ভালোবাসা, মানুষের প্রতি খরচ করা, মানুষের প্রতি আপনি অর্থ ব্যয় করার এই নেশা যদি আপনার থাকে, এই নেশাটা খারাপ নয়, এই নেশাটা আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। চার নম্বরে পিতামাতার খেদমত করা, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখা নয়, পিতামাতাকে ধমক দেওয়া নয়, চোখ রাঙিয়ে কথা বলা নয়, পিতামাতাকে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বাহির করে দেওয়া নয়। আমরা অনেক সময় পেপার, পত্রিকা, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইউটিউবে দেখতে পাই যে অনেক মা বাবা যখন বয়স হয়ে যায় বাড়ি থেকে বাহির করে দেয়, ভিন্ন করে দেয়, ভিন্ন চুলায় রান্না হয়, ভিন্ন পাতিলে রান্না করে আলাদা করে খেতে হয়। তাহলে বয়স সত্তর, পঁচাত্তর, আশি বছর বয়সে গিয়ে আপনার বাবা মা ভিন্ন চুলাতে রান্না করে খাচ্ছে, ভিন্ন পাতিলে রান্না করে আলাদা আলাদা হয়ে খাচ্ছে। এমনও আছে বইয়ের কথা শুনে রাতের অন্ধকারে বাবার মা পাটা বেঁধে গভীর জঙ্গলে, ভয়ঙ্কর জঙ্গলের ভিতরে রেখে এসেছে, যাকে বাঘ ভাগ্য বাঘ ভাল্লুকে যাতে খেয়ে শেষ করে দেয়। এমন নিঠুরতা, এমন হীন মানসিকতা আমাদের পরিবর্তন করতে হবে প্রিয় ভাইয়েরা। মা বাবা দশটা সন্তান বাড়িতে রাখতে পারে, কিন্তু দশটা সন্তান মিলে বাবার মাটা বাড়িতে জায়গা দিতে পারে না। এটা হলো আমাদের জন্য বদনসিব। এই জন্য মা বাবার খেদমত করব যতটুকু আমরা পারি। তাহলে এই নেশাটা, বাবা মার খেদমত করার নেশা যে যত করবে, এই নেশা খারাপ নয়, নেশা আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। পাঁচ নম্বরে দান সদগা করা। কারণের অনেক সম্পদ ছিল কিন্তু কপালে জান্নাত নাই। ফেরাউন, হামান, উতবা, সাইবা, আবু লাহাব, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন কত সম্পদ দিয়েছিলেন, সাদ্দাদকে কত সম্পদ দিয়েছিলেন, সম্পদগুলো তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে গেছে, জান্নাতের দিকে নিয়ে যেতে পারে নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন মন বোঝার জন্য, পরীক্ষা করার জন্য। এগুলো ধর্মীয় কাজে মা বাবার প্রতি, আত্মীয় স্বজনের প্রতি, গরিব দুঃখী দুস্থ অসহায় মানুষের প্রতি আমাদের বেশি বেশি খরচ করতে হবে, ব্যয় করতে হবে। ভালো কাজে যাদের টাকা খরচ করার নেশা আছে, এই নেশা খারাপ নয়, এই নেশাটা আপনাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আর যেই নেশা করলে নিজের স্ত্রীকে চেনা যায় না, গাছ দেখলে ধাক্কা দিয়ে আপনি ভাই বলে সম্বোধন করেন, এই ধরনের মানসিকতা যারা নষ্ট হয়ে যায়, ওই নেশাগুলো ছেড়ে দেয়া, ভালো নেশা করেও আল্লাহর জান্নাতে যাওয়া খুবই সহজ ব্যাপার।